হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা মজাদার পাউরুটি আর ডিম দিয়ে মজাদার টিফিন বানাচ্ছি, চলো দেখে নাও। দেখো পিস কাটা পাউরুটি নিয়ে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নেব, ছোট ছোট করে কেটে নিচ্ছি। আজকে একটা মজাদার টিফিন বানাবো, তোমরা দেখতে থাকো। তোমরাও বাড়িতে ট্রাই করবে, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো আর একটা নিয়ে নিয়েছি। এ দেখো ছোট ছোট করে নিয়েছি, দেখো দুটো নিয়েছি। দেখো একটা ডিম নিয়ে নিয়েছি, ডিম একটু লবণ দিয়ে দিচ্ছি, ডিমটা ফাটিয়ে নিচ্ছি। ডিম নিয়ে নিচ্ছি, আরও একটা ডিম নিয়ে নিচ্ছি, দুটো ডিম নিলাম, দুটো ডিম নিলাম। তো আবার একটু লবণ দিয়ে ফাটিয়ে নিচ্ছি। দেখো এবার পেঁয়াজ কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা দিচ্ছি, এবার লঙ্কা কুচি দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পাউরুটিগুলো যে কুচানো করে রেখেছিলাম, পাউরুটি ছোট ছোট করে রেখেছিলাম, সেইটা আবার দিয়ে দেবো। তখন দেখাতে হবে। এবার দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি,
কোথায় একটু করে তুই তাকে বলতে পারছিস যে দিকে একটু আগিয়ে আসো, এদিকে মাছ না অরণি মাঝখানের দিকে একটু আগিয়ে আসো।
এ দেখো
তুই যাবি এখানে বলতে আমাকে দুর্গা থেকে কর্মী মার্কেট দিকে একটু এগিয়ে আসো, আমি যাচ্ছি।
গ্যাসটা আমি এবার লো করে দিচ্ছি, একদম লো রাখবো।
ওই তাহলে যদি পাঁচশো মিটার যাবি তাহলে সেই এইটা নিয়ে যা, সেখানে ইয়ে করবি।
এইভাবে চেপে চেপে গোল করে নিচ্ছি চারিদিকটা। বন্ধুরা দেখো, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। যাচ্ছে। তুলে নিয়েছিলাম না, এবার উল্টে দেবো এইটা। এই উল্টে দিলাম। এই দেখো, সামান্য একটু তেল আবার দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আবার দেখো উল্টে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার টিফিন রেডি। এই দেখো। তো চলো বন্ধুরা, এখন কাটছি। দেখো, ডিম আর পাউরুটি দিয়ে মজাদার রেসিপি। তো সস দিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো এখানে ভিডিওটি শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Tata, bye bye.